আসসালামু আলাইকুম ভাইয়া অপরা, আজকে আবার তোমাদের মাঝে হাজির হলাম পুঁটি মাছের চচ্চড়ি নিয়ে। তো আমি আজকে পুঁটি মাছ শুধু চচ্চড়ি করব না, করব বেগুন, আলু আর পেঁয়াজ কলি দিয়ে। তো বেগুনগুলো আমি গাছের থেকে ছিঁড়ে নিচ্ছি। নিজেদের গাছে থেকে বেগুন তুলে রান্নার মজাটাই আলাদা। তো আমি এখানে ফ্রেশ ফ্রেশ বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুনগুলো তোলার পরে আমি বেগুন, আলু, পেঁয়াজ ফুল সব কেটে ধুয়ে নিয়েছি। তো এবার সবগুলো একটা কড়াইতে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি মশলা। আর এই মশলার পেস্টটাতে আছে জিরা, সরিষা, কয়েক কুচি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। এবার সবগুলো আমি ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। সবগুলো মিশ্রণ মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আবারও সবগুলো ভালোভাবে মেখে নিয়ে উপর থেকে দিয়ে দিব মাছ। তো মাছটা দেওয়ার পরে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে চুলাতে বসিয়ে দিব। আর এভাবে পুঁটি মাছটা যদি হাতে মেখে বেগুন আলু দিয়ে রান্না করা যায়, খেতে অনেক মজা হয়। অনায়াসে এক প্লেট ভাত কিন্তু খাওয়া যায়। আর আজকে তরকারিটা কিন্তু আমি একদম শুকিয়ে ফেলবো না, হালকা হালকা একটু সামান্য রস থাকবে, মানে হালকা হালকা ঝোল থাকবে। আর এভাবে খেতে কিন্তু বেশি মজা লাগে।